দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। পাখির সঙ্গে ধাক্কাতেই বিপত্তি, দক্ষিণ কোরিয়ার বিমান দুর্ঘটনায় জীবিত মাত্র দুইজন। দক্ষিণ কোরিয়ায় ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় সম্ভবত জীবিত মাত্র দুই, এমনটাই জানা যাচ্ছে। ধ্বংসাবশেষ থেকে সেই দুইজনকে উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে পাখির সঙ্গে ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে এই ঘটনা। ব্যাংকক থেকে ফিরছিল বিমানটি। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে দুর্ঘটনার মুহূর্তের হাড় হিম করা ভিডিও। সেই ভিডিওতে দেখা গিয়েছে কিভাবে রানওয়ের ওপর থেকে ক্রমেই পিছলে যাচ্ছিল বিমানটি। পাখির সঙ্গে ধাক্কা লাগার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, আর সেই কারণেই পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। চাকা না খোলায় বিকল্প ব্যবস্থাও নেয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ততক্ষণে বিমানটি গিয়ে রানওয়ের দেওয়ালে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে ঘটে যায় প্রচণ্ড বিস্ফোরণ। আগুনের শিখা ঝলসে ওঠে, আকাশ ঢেকে ফেলতে থাকে কালো ঘন ধোঁয়া। দেখা যায় ধোঁয়ার ভেতরে ঢাকা পড়ে যাচ্ছে বিমানটি। বিমানে 181 জন যাত্রী ছিলেন, তাদের মধ্যে ক্রু সদস্য 6 জন। দুর্ঘটনায় তাদের মধ্যে প্রায় সকলেই প্রাণ হারিয়েছেন বলে অনুমান। জীবিত অবস্থায় মাত্র দুইজনকে পাওয়া গিয়েছে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
পিৎজা দিতে এসে মেলেনি মনের মতো টিপস, ক্ষোভে অন্তঃসত্ত্বার পেটে 14 বার ছুরির কোপ মহিলার ডেলিভারির। পিৎজা পৌঁছে দিতে এসেছিলেন, কিন্তু মেলেনি মনের মতো টিপস জানিয়ে ক্ষোভে ফুঁসে উঠে অন্তঃসত্ত্বার পেটে 14 বার ছুরির কোপ মারলেন সেই মহিলা ডেলিভারি পার্সন। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ, আর তার এক সঙ্গীর খোঁজে তল্লাশিও চলছে। এই ঘটনা ফ্লোরিডার। পরিবারের এক সদস্যের জন্মদিন সেলিব্রেট করতে একটি হোটেলে গিয়েছিলেন ওই অন্তঃসত্ত্বা মহিলা। পার্টি চলাকালীন পিৎজা অর্ডার করেছিলেন তিনি। পিৎজা ডেলিভারি দিতে আসেন অভিযুক্ত ব্রায়ানা আলবেলো। ভারতীয় মুদ্রায় পিৎজাটির দাম ছিল 2800 টাকা।
ডেলিভারির পর আলবেলোকে দেওয়া হয় 4300 টাকা। তার থেকেই 2800 কেটে বাকি টাকাটা ফেরত দিতে বলা হয়। কিন্তু খুচরো না থাকায় সমস্যায় পড়ে আলবেলো। তারপরে শুরু হয় টিপস নিয়ে বচসা। অভিযুক্ত তরুণীকে $2 টিপস দেয় ওই অন্তঃসত্ত্বা মহিলা। ভারতীয় মুদ্রায় যার পরিমাণ 170 টাকা, যা মনঃপূত হয়নি আলবেলোর। তখনকার মতো সেখান থেকে চলে যান তিনি। এরপর ক্ষোভ ফুঁসে পরে এক সঙ্গীকে নিয়ে ওই হোটেলে আসেন আলবেলো। এরপরই 14 বার ছুরির কোপ মারেন পেটে। আহত মহিলাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সুস্থই রয়েছেন তিনি, কিন্তু রক্ষা পায়নি আলবেলো। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যজনের খোঁজে চলছে তল্লাশি। হিসাব না পেয়ে কমছে দাতা, হু হু করে নামছে পিএম কেয়ার্সের অনুদান। হু হু করে নামছে পিএম কেয়ার্সের অনুদানের টাকার অঙ্ক। একটা সময় যেখানে এক বছরে অনুদানের টাকা জমা হয়েছিল 7184 কোটি, সেটাই বর্তমানে কমে দাঁড়িয়েছে মাত্র 912 কোটিতে। অনুমান করা হচ্ছে হিসাব দিতে কেন্দ্রের অনড় মনোভাব ও তহবিলের অস্বচ্ছতার জেরে তহবিলের সাহায্যের আগ্রহ হারাচ্ছেন মানুষ, যার ফলে ক্রমশ কমছে সাহায্যের অঙ্ক। 2020 থেকে 21 সালে বিশ্বজুড়ে ভয়ঙ্কর অতিমারির সময় দেশবাসীর কাছে সাহায্যের আর্জি জানিয়েছিলেন প্রধানমন্ত্রী। সেই ডাকে সাড়া দিয়েছিলেন ভারতীয়রা। সম্প্রতি যে রিপোর্ট প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে 2020 থেকে 21 অর্থবর্ষে প্রথমবার এই তহবিলে জমা পড়েছিল 7148 কোটি টাকা। এরপর তহবিল নিয়ে বিতর্ক চরম আকার নিলে 2021 থেকে 22 অর্থবর্ষে অনুদানের অর্থ কমে দাঁড়ায় 1938 কোটি টাকা। 2022 থেকে 23 অর্থবর্ষে টাকার অঙ্ক আরও কমে দাঁড়িয়েছে মাত্র 912 কোটি টাকায়। শুধু তাই নয়, বিদেশি অনুদানও কমেছে বিরাটভাবে। আমির খান নাকি চুম্বনে রীতিমতো ভয় পেতেন। আজব সেই চুমুর গল্প শোনালো আমিরের সহ অভিনেত্রী। রাজা হিন্দুস্থানি ছবিতে কারিশমা কাপুরের ঠোঁটে দীর্ঘতম চুমুখে রেকর্ড করেছিলেন আমির খান। দিল ছবিতেও মাধুরীর ঠোঁটেও ঠোঁট রেখেছিলেন তিনি। সেই আমিরই নাকি কেরিয়ারের শুরুর দিকে পর্দায় নায়িকার ঠোঁটে ঠোঁট রাখতেই রীতিমতো ভয় পেতেন। টেনশনে নাকি তার শরীরে ঝরে পড়ত ঘাম। সম্প্রতি আমিরের চুম্বনের ভয়ের গল্প শেয়ার করলেন তার সহ অভিনেত্রী কিটু গিদওয়ানি। 1984 সালে মুক্তি পায় আমিরের ছবি হোলি। এই ছবিতেই আমিরের সহ অভিনেত্রী ছিলেন কিটু গিদওয়ানি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, কেরিয়ারের শুরুতে খুবই লাজুক ছিলেন আমির খান। তবে লাজুক হওয়ার কারণে ছবিতে চুমুর দৃশ্যে আসলেই ভয় পেতেন আমির। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।